ব্রাইড করতে গিয়ে শেষমেশ ব্রাইডের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়েই পড়লাম। আর শেষে আমার ব্রাইডটাই কি সাজানো হলো না, দেখতে হলে কিন্তু তোমাদের লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তো ফার্স্টেই দেখো আমি গাড়ির তেল ভরা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। প্রত্যেক দিন আমি স্টেশন থেকে শুরু করি, বাট আজকে আমি এই যেটা আমার বাহন, তো একে নিয়ে বেরিয়ে পড়বো, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমার সেই দিনের ব্রাইডটা ছিল হচ্ছে শেরপুর, আর আমার লোকেশন হচ্ছে খামারগাছি, হুগলি। তোমরা যারা যারা আমাকে বুক করতে চাইছো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তবুও আমি তোমাদের একবার মেনশন করে দিচ্ছি seven three six five zero eight eight one nine four. এই নাম্বারে তোমরা তোমাদের যে কোনো স্পেশাল লোকেশনের জন্য আমাকে বুক করতে পারো। আর দেখো এখানে আমি ব্রাইডের জন্য অপেক্ষা করতে করতে অলমোস্ট ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ব্রাইডকে টাইম দিয়েছিল তিনটে, বাট ব্রাইড সাজতে বসেছে পৌনে ছটায়। তো বুঝতেই পারছো এতক্ষণ লেট হলে কেমন খারাপটা লাগে।
সো এখানে আমার সমস্ত প্রোডাক্ট সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে।
তো যাই হোক, আমি অলরেডি ব্রাইড আসার আগে সমস্তটা রেডি করে ফেলেছিলাম।
ব্রাইড।
আর